বাংলাদেশের একটা খেলা খেলছে, এটা একটা খেলা খেলছে বাংলাদেশ। কি খেলা ভাই! ভারতরে যদি তোরা প্রথম ব্যাট দিতি তাও তোরা 40টা ওভার খেলা পাইতি, আর তোরা প্রথম ব্যাট কইরাই 20 ওভার তো খেললি খেললি, তার সাথে সাথে উল্টা পাশের 12 ওভারেই ভারতীয় দল খেলা শেষ করে দিল। তোরা যদি ভারতের প্রথম ব্যাট দিতি রানের পাহাড় তো হইতো, ঠিক আছে, তাও তো 20 ওভারের খেলা হইতো, 20-20 40 ওভারের, তাও তো কইতো। এই জায়গায় তো ভারত কি করবো কইছি না আগের ভিডিওর মধ্যে যে T5 অথবা T10 খেলবো এই T20 ম্যাচে। যদি টেস্টে এরকম করতে পারে তাহলে এই T20 ম্যাচে কি করব? hardik pandya র শটটা দেখছো? hardik pandya র শটটারে না দেখেই মায়ের নো লুক শট, যারে কইতেছে no look shot. Taskin Ahmed ball করছিল একটা বাউন্সারের মতো, hardik pandya জাস্ট ব্যাট সোয়াই দিছে, তাকায়ও নাই যে 6 হইলো না 4 হইলো, সে জানে কনফিডেন্স আছে। এটারে কয় হয়েছে নো লুক শট। এটা শেখার জন্য বাংলাদেশের প্লেয়ারদের জন্ম তপস্যা করতে হবে। তাদের খেলা একদম বাজে, একদম বাজে। তাদের দলে এক্সপিরিয়েন্সে ভরপুর ছিল, এক্সপিরিয়েন্স প্রত্যেকটা প্লেয়ার বেশি এক্সপিরিয়েন্স ছিল ভারতের তুলনায়, কিন্তু অবশেষে ফলাফল কি? 7 উইকেটে, তাও আবার 12 ওভারেই ম্যাচ শেষ। 7 উইকেটে জিতলো জিতলো, 12 ওভারেই ম্যাচ শেষ। কি আর বলবো, ওই মায়াঙ্ক যাদবের প্রথম ওভার তো ধুলা দেখছে, towhid riday মানে আর কি কমু, ধুলা দেখছে, ম্যাডেন ওভার দিছে, ম্যাডেন ওভার। তার সাথে সাথে arshdeep singh যে স্পেল, 3 তিনটা উইকেট 14 রান দিয়া। আর বরুণ চক্রবর্তীর দুর্দান্ত কামব্যাক, সেও 3টা উইকেট। আর ওই যে ডেবিউটান্ট বললাম যে মায়াঙ্ক যাদব একটা উইকেট পাইছে। যাই হোক, তার সাথে সাথে ভারতের ব্যাটারদের অ্যাপ্রোচ দেখে মনে হয়েছে না তারা T20 খেলতে নামছে, এই যে এই ইয়ং টিমই 2026-এ T20 world cup খেলতে যাবে এবং ভারতকে হয়তো বড় কিছু উপহার দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তার সাথে সাথে ভারতীয়দের এবং ভারতীয় ক্রিকেট টিমের একটা ওপেনার পাওয়া গেছে, সঞ্জু স্যামসন। আমরা বলছিলাম না যে একটা ওপেনার দিয়ে ভারতীয় T20 দল ঘোষণা করছে, সেই ওপেনার কিন্তু অবশেষে দ্বিতীয় ওপেনারকে সঞ্জু স্যামসন দুর্দান্ত ম্যাচ খেলতে নিয়েছিল, যাই হোক আনফর্চুনেটলি আউট হয়ে গেছে। আর এদিকে অভিষেক শর্মাও রান আউট হয়ে গেছে, নইলে সে যেইভাবে মারা শুরু করছিল আরও আগে ম্যাচ শেষ করে দিত। আর hardik pandya র কথা আর কি বলবো, 16 বলে 39 রান not out, কি আর বলবো, একবারে এর কয় হয়েছে পারফেক্ট অলরাউন্ডার প্লেয়ার, এরই কয় হয়েছে পারফেক্ট অলরাউন্ডার প্লেয়ার। বাংলাদেশের প্লেয়ারদের শিখতে হবে। একমাত্র মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের পক্ষ থেকে ধরে রাখছে, 35টা রান করছে। তার সাথে সাথে ক্যাপ্টেন najmul hossain shanto 27টা রান করছে, আর বাদ বাকি সবাই ফ্লপ। একে একে আসে আর যায়, আসে আর যায়, আসে আর যায়। মানে এইখানে তাদের হয়তো দাওয়াতের নিমন্ত্রণ ছিল, মানে তাদের যে ওইখানে ড্রেসিং রুমে সেখানে দাওয়াতের নিমন্ত্রণ ছিল, তাড়াতাড়ি আসে, দেখা দেয় আর চলে যায়, খাওয়া দাওয়া আছে। এরকমই অবস্থা বাংলাদেশের। বলছিলাম যে ভারতের সাথে বাংলাদেশের মতো টিমের কোনো খাওয়া নাই, সেটা মনে রাখবা। আর তোমাদের কি মনে হয় এই সিরিজটা কি বাংলাদেশ একটা ম্যাচ জিততে পারবে বাংলাদেশ ভারতের বিপক্ষে এই সিরিজে? অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সাথে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।